মিরাজের স্পিন ভেলকির সঙ্গে অভিষিক্ত হাসান মুরাদের দুর্দান্ত বোলিংয়ে ঘুরে দাঁড়ালো বাংলাদেশ। পল স্টার্লিং এবং কেট কারমাইকেল হাফ সেঞ্চুরি করে প্রতিরোধ গড়ে তুললেও সিলেট স্টেডিয়ামে শেষ বেলায় এসে প্রতিপক্ষকে চেপে ধরে টাইগার বোলাররা, যার সুবাদে এখন টেস্টের প্রথম দিন শেষে লাগাম চলে এলো শান্তদের কাছে, সাথে ভিত গড়ে তুলেছে ম্যাচ জয়ের। সিলেট টেস্টের সারাদিনের সেই সব ঘটনা এক করে জানবো রিপোর্টে। দীর্ঘ 3 মাস পর সিলেটের লাক্কাতুরায় টেস্ট ম্যাচ খেলতে নেমেছে বাংলাদেশ ক্রিকেট দল। টেস্টে 25 বছরের পথযাত্রায় এদিন 108তম ক্রিকেটার হিসেবে টাইগার জার্সিতে অভিষেক হয় স্পিনার হাসান মুরাদের। সিরিজের প্রথম ম্যাচে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় আয়ারল্যান্ড, কিন্তু শুরুটা একদমই মন মতো করতে পারেনি তারা। ইনিংসের চতুর্থ বলে হাসান মাহমুদের সুইংয়ে পরাস্ত হয়ে এলবিডব্লিউর ফাঁদে পড়ে সাজঘরে ফেরেন অধিনায়ক অ্যান্ড্রু বালবার্নে। সেখান থেকে অবশ্য প্রাথমিক ধাক্কা বেশ ভালোভাবেই সামলে নেন অভিজ্ঞ ডানহাতি ব্যাটার পল স্টার্লিং এবং কেট কারমাইকেল। দুজন মিলে প্রতিরোধ গড়ে তোলেন স্বাগতিক বোলারদের বিপক্ষে। এদিন ব্যাটিংয়ে নেমে প্রথম থেকে ওয়ানডে মেজাজে রান তুলতে থাকেন স্টার্লিং। প্রথম 10 ওভারে আইরিশদের স্কোর বোর্ডে জমা হয় 1 উইকেটে 44 রান। 22তম ওভারে হাসান মাহমুদের করা অফ স্ট্যাম্পের বাইরের বলে বাউন্ডারি হাঁকিয়ে ব্যক্তিগত অর্ধ শতক পূরণ করেন পল স্টার্লিং। মাঝে পরপর 3টি ক্যাচ মিস করে বাংলাদেশের ফিল্ডাররা। 94 রানে 1 উইকেট হারিয়ে প্রথম সেশন শেষ করে আয়ারল্যান্ড। বিরতি থেকে ফিরে বেশিক্ষণ টিকতে পারেননি স্টার্লিং। 27তম ওভারে নাহিদ রানার করা অফ স্ট্যাম্পের বাইরের গুড লেন্থের ডেলিভারি পুশ করতে গিয়ে স্লিপে ক্যাচ দিয়ে 60 রান করে বিদায় নেন এই ব্যাটার। খানিক পরে হ্যারি টেক্টরকে মাত্র 1 রানে বিদায় করেন মেহেদী হাসান মিরাজ। এদিকে এক প্রান্ত আগলে রেখে প্রথম অর্ধশতকের দেখা পান কেট কারমাইকেল, যদিও খানিক বাদে তাকেও সাজঘরে ফিরিয়ে প্রতিপক্ষের চতুর্থ উইকেট তুলে নেন মিরাজ। এরপর সফরকারীদের হাল ধরেন কার্টিস ক্যাম্পায়ার এবং লঙ্কান টাকার। দলীয় 184 রানে চা বিরতিতে যায় আয়ারল্যান্ড। এই সেশনে 3 উইকেট নেয় বাংলাদেশ। বিরতি থেকে ফিরে 44 রান করা ক্যাম্পায়ারকে আউট করে ক্যারিয়ারের প্রথম আন্তর্জাতিক উইকেটের দেখা পান হাসান মুরাদ। আরেক সেট ব্যাটার টাকারকে ফাঁদে ফেলেন স্টাম্পিংয়ের। টানা ডট খেলে সেই ধাক্কা সামাল দেওয়ার চেষ্টা করলেও সফল হতে পারেননি অ্যান্ডি ম্যাকব্রেইন। ডানহাতি স্পিনার মেহেদী হাসান মিরাজের বলে তিনিও সামনে বেড়ে খেলতে গেলে আউট হন একইভাবে। পরপর 3 উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে যায় সফরকারীরা। সেখান থেকে অষ্টম উইকেটে জুটি গড়েন জর্ডান নীল এবং বেরি ম্যাকার্থি। দুজন মিলে বেশ দেখে শুনে সামলাতে থাকেন টাইগার বোলারদের। মাঝে 80তম ওভার শেষ হলে নতুন বল পায় বাংলাদেশ। এরপর একটি কঠিন সুযোগ পেয়েছিলেন হাসান মাহমুদ, কিন্তু লাফিয়ে বল তালুবন্দি করতে পারেননি তিনি। এদিকে টাইগার বোলারদের এমন আগ্রাসনের বিপরীতে ধীরে ধীরে গতি কমতে থাকে আয়ারল্যান্ডের রানের চাকার। তাদের দৃঢ়তার কারণে শেষ পর্যন্ত আর অল আউট করতে পারেনি বাংলাদেশ। তবে দিন শেষে বলা চলে বেশ ভালোভাবেই দ্বিতীয় এবং তৃতীয় ঘন্টায় কামব্যাক করেছে স্বাগতিকরা। যদিও এখন দ্বিতীয় দিন আবারও বল করতে হবে মিরাজ তাইজুলদের।